সেন্ট মার্টিন বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ। নীল জল আর শান্ত পরিবেশের কারণে ভ্রমণ পিপাসুদের কাছে সেন্ট মার্টিন এক স্বপ্নের গন্তব্য। তবে পরিতাপের বিষয়, বছরের বেশিরভাগ সময়ই বন্ধ থাকে এই দ্বীপটি। সামনে আসছে সেন্ট মার্টিন ভ্রমণের মৌসুম। সরকারি তথ্য মতে ১ নভেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত পর্যটকদের জন্য সেন্ট মার্টিন খোলা থাকবে। তবে নভেম্বর ও ডিসেম্বর মাসে শুধুমাত্র দিনের বেলাতে সেন্ট মার্টিন ভ্রমণ করা যাবে, আর জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসে রাতে অবস্থান করতে পারবেন পর্যটকেরা। আর তাই আজকের এই ভ্লগে থাকছে সেন্ট মার্টিনের সেরা সেরা রিসোর্ট নিয়ে বিস্তারিত সকল তথ্য। যারা সামনে সেন্ট মার্টিন ভ্রমণের প্ল্যান করছেন, আশা করছি ভিডিওটি তাদের উপকারে আসবে। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। যারা সেন্ট মার্টিনে এসে সৌন্দর্য উপভোগ করার পাশাপাশি লাক্সারি ফিল করতে চান, তাদের জন্য স্যান্ড ক্যাসল বিচ রিসোর্ট হতে পারে একটি চমৎকার অপশন। সমুদ্রের একেবারে ধারে এই রিসোর্টে বসে আপনি ঢেউয়ের শব্দ শুনে সকালের ঘুম ভাঙাতে পারবেন। এখানে রয়েছে আরামদায়ক রুম, সুন্দর ভিউ আর রিল্যাক্স করার মতো পরিবেশ। এমনকি এখানে কটেজের বারান্দায় রয়েছে সুইমিং পুল, যেখানে শুয়ে আপনি সরাসরি সমুদ্রের বিশালতা উপভোগ করতে পারবেন। যারা সেন্ট মার্টিনে এসে প্রকৃতির কাছাকাছি থাকতে চান, তাদের জন্য এই রিসোর্টটি সত্যিই অসাধারণ। তবে হ্যাঁ, এখানে একটি বিষয় মাথায় রাখতে হবে, যেহেতু এটি একটি লাক্সারি রিসোর্ট আর তাই রুম রেন্ট তুলনামূলকভাবে একটু বেশি। তবে বিভিন্ন উপলক্ষে তাদের নানা রকম ডিসকাউন্ট অফার থাকে। আর ডিসকাউন্ট অফার জানতে রিসোর্টে কটেজ বুকিং দেওয়ার আগে অবশ্যই তাদের ফেসবুক পেজে ভিজিট করবেন। তাদের ফেসবুক পেজের লিঙ্ক, ওয়েবসাইটের অ্যাড্রেস এবং যোগাযোগের জন্য প্রয়োজনীয় ফোন নাম্বার আপনাদের সুবিধার্থে আমি ডেসক্রিপশন বক্সে শেয়ার করেছি, আপনারা চাইলে তা দেখে নিতে পারেন। যারা সেন্ট মার্টিন এসে সৌন্দর্যের পাশাপাশি ইকো ফ্রেন্ডলি অভিজ্ঞতা নিতে চান, তাদের জন্য নোঙ্গর ইকো বিচ রিসোর্ট হতে পারে একটি চমৎকার অপশন। প্রকৃতির একেবারে কাছাকাছি তৈরি এই রিসোর্টে আপনি পাবেন শান্ত পরিবেশ, সবুজের ছোঁয়া আর সমুদ্রের হাওয়ার এক অনন্য অনুভূতি। এখানে রয়েছে আরামদায়ক কটেজ, সুন্দর ভিউ আর রিল্যাক্স করার মতো পরিবেশ। বিশেষ করে যারা শহরের ব্যস্ত জীবন থেকে দূরে এসে নিরিবিলিতে সময় কাটাতে চান, তাদের জন্য নোঙর ইকো বিচ রিসোর্ট একেবারে পারফেক্ট। তাছাড়া এই রিসোর্টে রয়েছে আকর্ষণীয় সুইমিং পুল, যা অতিথিদের আনন্দ প্রদানে যুক্ত করে বাড়তি মাত্রা।
তবে এখানে একটি বিষয় খেয়াল রাখতে হবে, এটি মূলত ইকোস্টে কনসেপ্টের উপরে তৈরি, আর তাই এখানে লাক্সারি ফিল কম, কিন্তু প্রকৃতির কাছাকাছি থাকার আনন্দ বেশি। ভিন্ন ভিন্ন সময়ে এখানে থাকে আকর্ষণীয় অফার, যা জানতে হলে রিসোর্টে কটেজ বুক করার আগে অবশ্যই তাদের অফিসিয়াল ফেসবুক পেজে ভিজিট করতে হবে। তাদের ফেসবুক পেজের লিঙ্ক, ওয়েবসাইটের অ্যাড্রেস এবং যোগাযোগের জন্য প্রয়োজনীয় ফোন নাম্বার আপনাদের সুবিধার্থে আমি ডেসক্রিপশন বক্সে শেয়ার করেছি, আপনারা চাইলে তা দেখে নিতে পারেন। সেন্ট মার্টিনে সমুদ্রের পাড়ে ভ্রমণের অভিজ্ঞতাকে আরও বিশেষ করে তুলতে পারে কোরাল হেজ বিচ রিসোর্ট। এখানকার পরিবেশে আছে সমুদ্রের নীল ঢেউয়ের সৌন্দর্য আর আধুনিক রিসোর্টের আরাম, যা ভ্রমণপ্রেমীদের কাছে একেবারেই অন্যরকম অনুভূতি দেয়। এখানে রয়েছে আরামদায়ক রুম, সুন্দর ইন্টেরিয়র আর প্রিমিয়াম সার্ভিস। বিশেষ করে যারা পরিবার কিংবা কাপল হিসেবে সেন্ট মার্টিনে যাওয়ার প্ল্যান করছেন, তাদের জন্য কোরাল হেজ বিচ রিসোর্ট হতে পারে একদম পারফেক্ট। রিসোর্টের কটেজের বারান্দা থেকে সূর্যাস্ত দেখা কিংবা সমুদ্রের হাওয়ায় রিল্যাক্স করার অভিজ্ঞতাকে আরও স্মরণীয় করে তুলতে পারে এই রিসোর্ট। কোরাল হেজের রুম রেন্ট তুলনামূলক একটু বেশি হলেও এখানে আপনারা পাচ্ছেন আকর্ষণীয় সব ডিসকাউন্ট অফার। আর তাই কটেজ বুকিং দেওয়ার আগে অবশ্যই তাদের অফিসিয়াল ফেসবুক পেজে ভিজিট করবেন এবং সর্বশেষ অফার চেক করে নেবেন। তাদের ফেসবুক পেজের লিঙ্ক, ওয়েবসাইটের অ্যাড্রেস এবং যোগাযোগের জন্য প্রয়োজনীয় ফোন নাম্বার আমি আপনাদের সুবিধার্থে ডেসক্রিপশন বক্সে শেয়ার করেছি, আপনারা প্রয়োজনে তা চেক করে নিতে পারেন। লুইপাস রিসোর্ট সেন্ট মার্টিন দ্বীপের দক্ষিণ পাড়ে টেকনাফের দক্ষিণ পাড়া এলাকায় অবস্থিত একটি বিলাসবহুল রিসোর্ট। এটি সেন্ট মার্টিনের অন্যতম একটি নতুন এবং আধুনিক রিসোর্ট হিসেবে পরিচিত। লুইপাস রিসোর্টে রয়েছে বিভিন্ন ধরনের বিলাসবহুল কটেজ এবং ভিলা, যেগুলো থেকে সমুদ্রের অসীম সৌন্দর্যের দৃশ্য আপনারা উপভোগ করতে পারবেন। তাদের প্রতিটি রুমেই রয়েছে আধুনিক সব সুযোগ সুবিধা, যেমন ইনফিনিটি ওশান ভিউ, 24 ঘন্টা বিদ্যুৎ সরবরাহ, বাফে ব্রেকফাস্ট, বিচ অ্যাক্সেস, 3টি রেস্টুরেন্টের সুবিধা সহ আরও অনেক কিছু। এই রিসোর্টটি সেন্ট মার্টিনের প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে অবস্থিত, যেখানে আপনি সমুদ্রের ঢেউয়ের শব্দ ও সূর্যাস্তের দৃশ্য উপভোগ করতে পারবেন।
এটি পশ্চিম ও পূর্ব উভয় বিচের কাছাকাছি অবস্থিত হওয়ায় ভ্রমণ পিপাসীদের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে। এই রিসোর্টে রয়েছে 3টি রেস্টুরেন্ট, যেখানে অতিথিরা বিভিন্ন ধরনের খাবার উপভোগ করতে পারেন। বাই the way, এখানে রুম ভাড়ায় আপনারা পাবেন আকর্ষণীয় সিজনাল অফার, যা জানতে হলে রিসোর্টের কটেজ বুক করার আগে অবশ্যই তাদের অফিসিয়াল ফেসবুক পেজে ভিজিট করতে হবে। তাদের ফেসবুক পেজের লিঙ্ক, ওয়েবসাইটের অ্যাড্রেস এবং যোগাযোগের জন্য প্রয়োজনীয় ফোন নাম্বার আপনাদের সুবিধার্থে আমি ডেসক্রিপশন বক্সে শেয়ার করেছি, আপনারা চাইলে তা দেখে নিতে পারেন। সেন্ট মার্টিনের দক্ষিণ বিচের কাছে অবস্থিত Sinbad experience resort and beyond. আপনারা যারা তুলনামূলকভাবে একটু কম বাজেটের মধ্যে ভালো রিসোর্ট খুঁজছেন, তাদের জন্য এটি হতে পারে একটি পারফেক্ট চয়েস। এই রিসোর্টে আপনি সমুদ্রের নীল জলরাশি আর সবুজ প্রকৃতির মাঝে হারিয়ে যেতে পারবেন। আপনারা যারা পরিবার কিংবা বন্ধুবান্ধবের সাথে সেন্ট মার্টিন ভ্রমণের প্ল্যান করছেন, তাদের জন্য এই রিসোর্টটি হতে পারে একটি পারফেক্ট চয়েস। অন্যান্য সিভিউ রিসোর্টের তুলনায় সিনবাদ রিসোর্টের কটেজের ভাড়া অপেক্ষাকৃত কম। তার উপরে আবার বিভিন্ন উপলক্ষে এখানে থাকছে আকর্ষণীয় সব ডিসকাউন্ট অফার। ডিসকাউন্ট জানতে বুকিং করার আগে অবশ্যই তাদের ফেসবুক পেজে কিংবা ওয়েবসাইটে ভিজিট করতে হবে। তাদের ফেসবুক পেজের লিঙ্ক, ওয়েবসাইটের অ্যাড্রেস এবং যোগাযোগের জন্য প্রয়োজনীয় ফোন নাম্বার আমি আপনাদের সুবিধার্থে ডেসক্রিপশন বক্সে শেয়ার করেছি, আপনারা চাইলে তা দেখে নিতে পারেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। যারা এই সিজনে সেন্ট মার্টিন ভ্রমণের প্ল্যান করছেন, আশা করছি এই ভিডিওটি তাদের উপকারে আসবে। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের যদি কোনো কোয়ারিজ কিংবা সাজেশনস থাকে তাও আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Happy travelling!